ভাইয়া আপুরা, তোমাদের টার্গেট যাদের ঢাকা বিশ্ববিদ্যালয়, তোমরা সাধারণ জ্ঞানটা কিভাবে অ্যানালাইসিস করে পড়বে। দেখো, দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রশ্ন আসলো, কে বলেছিল মানুষ জন্মগতভাবে স্বাধীন কিন্তু সর্বত্রই সে শৃঙ্খলিত? দেখো, খুবই চমৎকার একটি পরীক্ষার প্রশ্ন আসছে এটা ঢাবির বি ইউনিটে। তোমরা যারা বি ইউনিটে পরীক্ষা দিব, ভ্লাদিমির লেনিন, এই যে লেনিন, এই লেনিন কিন্তু রুশ বিপ্লবের সাথে জড়িত ব্যক্তি, সমাজতান্ত্রিক নেতা লেনিন। কার্ল মার্কস, এই কার্ল মার্কস কিন্তু সমাজ সমাজতন্ত্রের জনক বলা হয় কার্ল মার্কস। তার একটা বিখ্যাত গ্রন্থ কিন্তু আছে ডাস ক্যাপিটাল, ডাস ক্যাপিটাল, যেটাকে সমাজতন্ত্রের বাইবেল বলা হয়ে থাকে। সমাজতন্ত্রের বাইবেল হচ্ছে এই ডাস ক্যাপিটাল। অপরদিকে দেখো জে জ্যাক রুশো, এই জে জ্যাক রুশো কিন্তু ফরাসি বিপ্লবের সাথে জড়িত ছিলেন ব্যক্তি। ফরাসি বিপ্লব, ফরাসি বিপ্লব আমরা জানি ফ্রান্সের রাজা যারা লুই, এই লুই রাজার বিরুদ্ধে গিয়ে যে বিপ্লবটা হয়েছিল সেটা ফরাসি বিপ্লব ফ্রান্সে হয়েছিল। এবং প্রথম ফ্রান্সের যে বাস্তিল দুর্গ আছে, যেটা কারাগার, সেই বাস্তিল দুর্গ আক্রমণের মাধ্যমে ফরাসি বিপ্লবের সূচনা ঘটল সতেরোশো উননব্বই সালে ফ্রান্সের লুই রাজাদের বিরুদ্ধে। তো সেই সেই আন্দোলনের যে স্লোগান ছিল স্বাধীনতা, সাম্য, ভ্রাতৃত্ব, কি ছিল? স্বাধীনতা, স্বাধীনতা, সাম্য এবং ছিল ভ্রাতৃত্ব। স্বাধীনতা, সাম্য, ভ্রাতৃত্ব। এই স্লোগান যিনি দিয়েছিলেন, এই স্লোগানের যে প্রবক্তা, সেই প্রবক্তাই হচ্ছে জে জ্যাক রুশো। তিনি বলেছিলেন মানুষ জন্মগতভাবে স্বাধীন কিন্তু সর্বত্রই সে শৃঙ্খলিত, কোনো একটার মধ্যে সে আবদ্ধ থাকে। তো পরীক্ষায় ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু বি ইউনিটে এসছে আন্তর্জাতিক বিষয়গুলো থেকে, মানুষ জন্মগতভাবে স্বাধীন, সর্বত্রই সে শৃঙ্খলিত। তোমরা যাদের টার্গেট ঢাকা বিশ্ববিদ্যালয়, তোমাদের জন্য আমাদের সাধারণ জ্ঞানের ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে টার্গেট ব্যাচটি আছে, সেখানে আমাদের দেখো ব্যাচ ওয়ান, সেখানে বাংলাদেশ বিষয়বলির পঁচিশটা ক্লাস এবং পঁচিশটা এক্সাম হবে, আন্তর্জাতিক বিষয়বলির পঁচিশটা ক্লাস এবং পঁচিশটা এক্সাম হবে। সবগুলো এক্সামই হবে online, online test, negative mark সহ এক্সাম দিতে পারবা। আমাদের ওয়েবসাইটের মাধ্যমে এক্সামগুলো নেওয়া হবে এবং ফলাফল তুমি দেখতে পারবা। এবং সাম্প্রতিক বিষয়বলির পাঁচটা ক্লাস নেওয়া হবে এবং মডেল টেস্ট তো আছেই। কাজেই প্রায় পঞ্চাশটারও অধিক ক্লাস হবে এই ঢাবি টার্গেট ব্যাচটাতে, যেটা আমার প্রতি বছরের সবচেয়ে স্পেশাল ব্যাচ থাকে। সেটা পাঁচ মাস ব্যাপী চলবে, এই কোর্সটা পাঁচ মাস চলবে। এটার কোর্স ফি হলো এক হাজার বিশ টাকা। যারা ভর্তি হতে চাও, ভর্তির জন্য হোয়াটসঅ্যাপ করবা তোমরা zero one seven nine three six three five eight one five এই নাম্বারে। আমি বিশ্বাস করি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস তোমার হবে ইনশাআল্লাহ।